গোপালে নিবেদন কইল,
নিবেদন কইল।
আর বহুদিনের ক্ষুধাই গোপাল,
বহুদিনের ক্ষুধাই গোপাল,
সকলেই খাইল, সকলেই খাইল।
বহুদিনের ক্ষুধাই গোপাল, সকলেই খাইল, সকলেই খাইল।
ওমা রাশি রাশি স্তূপকৃত করে অন্ন ব্যঞ্জন গোপালকে ভোগ লাগালেন। আর মাগো শত শত ঘট জল, সুবাসিত জল গোপালকে হ্যাঁ পানীয়ের জন্য দিলেন। নিমিষের মধ্যেই যে সব কিছু সুন্দর করে সাজালেন আমার মাধবেন্দ্র পুরী গোসাই। আপনারাও তো বাড়িতে গোপালকে ভোগ দেন, ভগবানকে ভোগ দেন, কেমন ভাবে? যখন ভোগ নিবেদন করেন, ভোগ নিবেদনের পরে দরজা বন্ধ করে বাইরে যান, তারপরে হাতে তিনটি তালি দিয়ে কিছু সময় পরে ভেতরে দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। তো মাধবেন্দ্র পুরী গোসাই ভোগ নিবেদন করলেন, তারপরে ভোগ নিবেদনের পরে দরজা বন্ধ করে বাইরে এসে অপেক্ষা করছেন। সকল ব্রজবাসীগণ অপেক্ষায় আছে প্রসাদ পাওয়ার জন্য, আপনারাও যেমন অপেক্ষায় আছেন। হরি বল। তো মাগো এবার কিছু সময় পরে মাধবেন্দ্র পুরী গোসাই হাতে তিনটে তালি মেরে দরজা খুলে যখনই ভেতরে প্রবেশ করলেন, কি দেখলেন? দরজা বন্ধ করে ভেতরে প্রবেশ যখন করলেন, ও মা, এই যে শত শত থালি, শত শত রাশি স্তূপকৃত করে অন্ন ব্যঞ্জন যে গোপালকে ভোগ দিয়েছিলেন, শত শত ঘট পূর্ণ জল যে ছিল, সুবাসিত জল, কিছুই নেই, সব গোপাল সেবা করে ফেলেছে। কতদিন গোপাল খায়নি। ওমা, মাধবেন্দ্র পুরী গোসাই এদিক ওদিক তাকিয়ে মাথায় হাত, বলছেন, ইস, এই তুই সব সেবা করে ফেলেছিস, হ্যাঁ? আরে বাবা, একটু তো কিছু রাখবি। আমি যখন দরজা খুলে বাইরে যাব, ওরা যখন জিজ্ঞাসা করবেন, বাবা ঠাকুর আপনি বাইরে বেরিয়ে এসেছেন, গোপালকে ভোগ লাগিয়ে এসেছেন, প্রসাদ দেন, তখন কি বলবো? তখন কি বলবো? আমি বলবো যে প্রসাদ নাই? ওরা মানবে? বিশ্বাস করবে? কি হবে? দেখ বাপু, তুই খেয়েছিস, বেশ করেছিস, এবার যা করার তুই কর। এই বলে মাধবেন্দ্র পুরী গোসাই দরজা বন্ধ করে আবার বাইরে বেরিয়ে আসলেন। বাইরে বেরিয়ে আসলেন। এবার ব্রজবাসীগণ, ভক্তগণ, তারা যে এত সময় অপেক্ষায় ছিলেন, তারা বলছেন, বাবা ঠাকুর কই? হ্যাঁ, আপনি প্রথমে ভেতরে ছিলেন, বাইরে আসলেন, আবার ভেতরে গেলেন, আবার বাইরে আসলেন, বলি ব্যাপারটা কি? মাধবেন্দ্র পুরী গোসাই ভাবছেন কি বলি কি বলি, বলে যা হওয়ার তাই হচ্ছে। বলে বাবা ঠাকুর হচ্ছেটা কি? বলে যা হবার তাই হচ্ছে।
আরে বাপু, আমরাও তো জিজ্ঞাসা করছি, বলি হচ্ছেটা কি? আপনি প্রথমে ভেতরে ছিলেন, বাইরে আবার আসলেন, আবার ভেতরে গেলেন, আবার বাইরে আসলেন, বলি হচ্ছেটা কি? মাধবেন্দ্র পুরী গোসাই বলছেন ওই একই কথা, যা হবার তাই হচ্ছে। মনে মনে ভাবছে, হায় রে গোপাল, তুই যা করার তুই কর বাপ, আমি কিছু করতে পারব না, তোর ইচ্ছাই পূর্ণ হোক। ও মা, আহা, অন্তর্যামী ভগবান, ভক্তবৎসল ভগবান, তিনি ভক্তকে কৃপা করলেন। ভক্তের মান রক্ষা করবার জন্য ভগবান কৃপা করলেন কি, শূন্য থালিগুলোতে ভগবান কৃপা দৃষ্টি বরিশন করলেন। প্রত্যেকটা থালিতে কিঞ্চিত কিঞ্চিত ভোগ পড়ে রয়েছে। মাধবেন্দ্রপুরী গোসাই পুনরায় মন্দিরের দরজা খুলে, দরজা বন্ধ করে যখন থালিগুলোর দিকে তাকালেন, দেখলেন থালিতে প্রসাদ রয়েছে। বললেন, গোপাল, ধন্য তোর লীলা। কে বলে, কে বলে তুই পাষাণ? কে বলে তুই দয়াবান নোস, তুই কৃপাময় নোস? আজ এই অধমকে কৃপা করার লাগি এই তো ভক্তের মানকে বাঁচালি, আমি সবাইকে প্রসাদ দিয়ে দেব। এই বলে আমার মাধবেন্দ্র পুরী গোসাই সেই থালি থেকে প্রসাদ নিয়ে ভক্তদেরকে দিলেন। এইভাবে গোবর্ধন ধারীজিকে সেবা দিচ্ছেন। দেখতে দেখতে 2 বছর পেরিয়ে গেল, 2 বছর পেরিয়ে গেল। একদিন ভগবানকে সেবা দিয়ে ওই গোবর্ধন পর্বতের নিচে একটি বৃক্ষের তলায় মাধবেন্দ্র পুরী গোসাই বিশ্রাম নেন। বিশ্রাম নিচ্ছেন আর মনে মনে ভাবছেন, ঠাকুর, সেই রকম কোনো এক যদি উপযুক্ত আমি সেবক পেতাম, তার হাতে আমি তোমার সেবার ভার অর্পণ করতাম। আমি তো বৃদ্ধ হয়েছি। এই যে ভক্তের আরতি, এই যে মনে মনে ভক্তের নিবেদন ভগবানকে। পরের দিন কোথা থেকে দুজন ব্রাহ্মণ পরিব্রাজক এসে মাধবেন্দ্র পুরী গোসাইয়ের চরণে প্রণাম করলেন। তাদেরকে দেখে মাধবেন্দ্র পুরী গোসাইয়ের মনোনীত হল। তিনি বললেন, শোনো, তোমরা যখন এসেছো তোমাদের উপর আমি আমার গোবর্ধনধারীর সেবার ভার অর্পণ করব। তবে শোনো, তার সেবার জন্য কোনো ত্রুটি না হয়, তোমরা ভক্তি ভরে সেবা করো। এই বলে সেই রাত্রিতে আমার মাধবেন্দ্র পুরী গোসাই বিশ্রামে আছেন, ঘুমোচ্ছেন, আর যেন কে যেন এসে ডাকছেন, মাধব মাধব মাধব। চমকে উঠলেন, কে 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 এমন মধুর স্বরে আমার নাম ধরে ডাকছো? আমি গোপাল। তুমি গোপাল? আমি গোপীনাথ। তুমি গোপীনাথ? আমি গোবর্ধনধারী। তুমি আমার গোবর্ধনধারী? প্রভু কি হয়েছে? কেন কেন তুমি আমাকে অমন করে ডাকছো? মাধব, আমি তোমাকে একটি আদেশ করব। আবার কি আদেশ করতে চাও প্রভু? তুমি তো চেয়েছিলে আমার দ্বারা তুমি প্রতিষ্ঠা হতে, আমি তো তোমাকে প্রতিষ্ঠা করেছি। বলো আর কি চাও তুমি? ভগবান বলছেন, মাধব, তুমি আমাকে প্রতিষ্ঠা করেছো ঠিকই, কিন্তু তুমি যে আমাকে নবশত ঘট জল দিয়ে ওই যে পঞ্চগব্য পঞ্চামৃতে আমাকে স্নান করিয়েছ, এতে আমার অঙ্গের তাপ দূরীভূত হয় না। তাই তুমি যাও সেই পুরীধামে, হরিবল, সেখান থেকে গিয়ে তুমি নিজে হস্তে মলয় চন্দন এনে আমার অঙ্গে লেপন করো, তবেই আমার অঙ্গের জ্বালা দূরীভূত হবে। মলয় চন্দন কর্পূর সহিত মিশ্রিত করে আমাকে স্নান করালে তবেই আমার অঙ্গের জ্বালা দূরীভূত হবে। যেই আদেশ করেছে, বলছেন, প্রভু তুমি এত কষ্ট সহ্য করছো, তোমার অঙ্গে তাপ দূরীভূত হয় না, তোমার অঙ্গের জ্বালা তুমি নীরবে সহ্য করছো, তুমি কেন এতদিন বলো না? 2 বছর পেরিয়ে গেল, কত কষ্টে রয়েছে তুমি। দয়াময়, তুমি যখন আমাকে আদেশ করেছো আমি যাব। হ্যাঁ মাধব, তোমাকে নিজেকেই যেতে হবে, তবে পায়ে হেঁটে যাবে। দেখুন মা, কোথায় বৃন্দাবন আর কোথায় পুরীধাম শ্রীক্ষেত্র।
তাই আজকে সেই পরের দিন প্রভাতকালে সেই পরিব্রাজক যারা সেবকের পদে নিযুক্ত হয়েছিলেন তাদেরকে বললেন, শোনো, তোমরা নিষ্ঠা ভরে আমার গোবর্ধন ধারীজির সেবা করো, তার সেবার যেন কোনো ত্রুটি না হয়। আমি যাচ্ছি শ্রীক্ষেত্রে মলয় চন্দন কর্পূর নিয়ে আসতে, আমি প্রভুর অঙ্গে লেপন করার জন্যে। তাই পথে চলেছেন, ভগবানের নাম গাইতে গাইতে যাচ্ছে। কেমন ভাবে? গিরি ধারি গোপাল ব্রজ গোপদুলা ভোগ অপরূপ লীলা তব তরুণ তোমার।
গিরে ধারি গোপাল ব্রজ গোপ দুলাল গো অপরূপ লীলা তব তরুণ তমা অপরূপ লীলা তব তরুণ তমা।
বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রী রাধার হৃদয়ে প্রেমের কি বিশাখার কাছে তুমি চির নিরূপম, শ্রী রাধার হৃদয়ে প্রেমের নিকেতন। আমার গীতায় সারথি তুমি যাদব গোপাল।
গীতায় গোপ দুলাল অপরূপ লীলা তব অপরূপ লীলা তব তরুণতম।
হে দয়া হে গোপাল, হরি বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
মা ভগবানের নাম গাইতে গাইতে তিনি যে অহর্নিশি নাম করতেন, নাম করতে করতে উপনীত হলেন বালেশ্বরে, উপনীত হলেন মাগু। আর সেখানে সেই রেমুনার গোপীনাথ। মনে মনে চিন্তা করলেন, না, যাওয়ার পথে একবার প্রভুকে দর্শন করে যায়। যখন উপনীত হলেন মন্দিরে, ঠিক সন্ধে হয়ে গেছে। এবার সন্ধেবেলায় গোপালকে ভোগ লাগাবেন, দরজা বন্ধ করে দিয়েছে। মাধবেন্দ্রপুরী গোসাই বলছেন, আহা, এ কি গো পূজারী ঠাকুর, মন্দিরের দ্বার বন্ধ করে দিলে কেন? বললে, জানো না এই সন্ধেবেলায় যে ঠাকুরকে ভোগ লাগানো হবে। ও, ঠাকুরের ভোগ, আচ্ছা বলো তো এই রাত্রিবেলায় গোপালকে কি ভোগ দাও? কি ভোগ? তাহলে শোনো, বলছেন পূজারী ঠাকুর, কি ভোগ? আহা, সন্ধ্যাতে লাগাই ভোগ অমৃত গেলি না,
সন্ধ্যাতে লাগাই ভোগ অমৃত কেলি না,
আজ দ্বাদশ অমৃত পাত্রে ভোগ
দ্বাদশীতে পাত্রে ভোগ
গোপীনাথে।
অমৃত সমান,
দ্বাদশ
পাত্রে ভোগ অমৃত সমান, অমৃত সমান।
সন্ধ্যেবেলায় যে ভোগটা দেওয়া হয় সেটা হচ্ছে অমৃত কেলিকা নাম, মানে ক্ষীর। যে ভাণ্ডে দ্বাদশটি মৃৎ পাত্রে, 12টি মাটির পাত্রে গোপালকে ক্ষীর ভোগ দেওয়া হয়, সেই ক্ষীরটার নাম হচ্ছে অমৃত কেলিকা। এমন ক্ষীর এই পৃথিবীতে কোথাও পাওয়া যায় না, একমাত্র ওইখানেই পাওয়া যায়। আর এর এমন স্বাদ আর কোথাও পাবে না, কোথাও পাওয়া যায় না। যখন এই কথা শুনলেন মাধবেন্দ্রপুরী গোসাই, মনে মনে ভাবছেন, আহা, অযাচিত ক্ষীর যদি পাইতাম একবার,
পাইতাম একবার,
আমি গোপালে লাগাইতাম ভোগ, আমার পূর্ণ হইত মনস,
লাগাইতাম ভোগ, পূর্ণ হইত
আমার মনো আশা পূর্ণ হতো গো যদি একবার আমি ওই অমৃত কেলিকা ক্ষীর একটু যদি সেবা করতে পারতাম, যদি পারতাম। এই যে ভক্তের বাসনা, হঠাৎ বৈষ্ণব তো মনে মনে চিন্তা করলেন, কি হ্যাঁ আমি অযাচিত বৃত্তি অবলম্বন করেছি আর আমার মনের মধ্যে এইভাবে লোভ জাগরিত হয়েছে, ছি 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 ছি, ধিক ধিক আমার মনুষ্যত্বে, ধিক আমার এই লোভকে। কিন্তু মা বলুন তো, সত্যি কি এটা লোভ? আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। এটা তো লোভ নয় মা, ভগবানের জন্যে, ভগবানকে সেবা দেওয়ার জন্যে আজকে তার মনে বাসনা জেগেছে। আহ, এটা আমার মন্দিরের ভগবান গোপীনাথ বুঝতে পারলেন। তাই যখন মন্দিরের পুরোহিত গোপালকে, হরিবল গোপীনাথকে ভোগ দিয়ে দরজা বন্ধ করে বাইরে অপেক্ষা করছেন, সেই সময় ভগবান গোপীনাথ একটি ক্ষীরের ভাণ্ড নিয়ে নিজের উত্তরীয়র মধ্যে লুকিয়ে রাখলেন। এবার কিছু সময় পরে মন্দিরের পুরোহিত হাতে তিনটে তালি মেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন। দেখুন, প্রতিদিন মন্দিরের পুরোহিত গুনে গুনে দ্বাদশটা ভাণ্ড ভোগ দেয়, আবার যখন ভোগ ভেতরে নিয়ে আসেন গুনে গুনে নিয়ে আসেন, কিন্তু আজকে আর গুনতে মনে নেই। মন্ত্রের এটা তো হবেই, কারণ এ তো ভগবানের ইচ্ছে নাকি? এটা যদি না হতো তাহলে ভগবান তো ভক্তের মনো আশা পূর্ণ করতে পারতেন না। হরি বল। তাই কি করলেন, সেই ভোগের ক্ষীর ভাণ্ডগুলি নিয়ে তিনি ভেতরে গেলেন। এবার ভগবানকে সেবা দিয়ে বিশ্রামে রেখে মন্দিরের দ্বার বন্ধ করে মন্দিরের পুরোহিত বিশ্রাম করছেন। মধ্যরাত্রে ভগবান গোপীনাথ সেই মন্দিরের পূজারী ঠাকুরকে আজকে আদেশ করে বলছেন, উঠো পূজারী দ্বার করো উন্মোচন, ক্ষীর একে রাখিয়াছি আমি ভক্তের কারণ।
ভক্তের
ভগবান আদেশ করে বলছেন, উঠো পূজারী দ্বার করো উন্মোচন, ক্ষীর এক রাখিয়াছি আমি ভক্তেরও কারণ। আমি একটি ক্ষীরের ভাণ্ড লুকিয়ে রেখেছি এক ভক্তের জন্যে, তুমি সেই ক্ষীর ভাণ্ডটি সেই ভক্তকে দিয়ে এসো। ওই রেমুনার এক বৃক্ষের তলে এক ভক্ত বসে আছে যার নাম মাধবেন্দ্রপুরী, যাও তুমি তাকে দিয়ে এসো।
তাই সেই মন্দিরের পুরোহিত যখনই গোপীনাথের আদেশ পেলেন, সঙ্গে সঙ্গে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরের দ্বার উন্মোচন করে যখনই গিয়ে আমার গোপীনাথের সেই অঞ্চলখানা সরিয়ে দেখলেন, উত্তরীয় অঞ্চলের নিচে সেই ক্ষীরের ভাণ্ড, যেই হাত দিয়েছে সর্বাঙ্গ থরথর করে কেঁপে উঠেছে, সর্বাঙ্গ ঘামে ভিজে যাচ্ছে মা, ঘর্মাক্ত কলেবর, অশ্রু কম্প শ্বেত পুলক আদি অস্ত্র সাত্ত্বিক ভাবের উদয় হয়ে গেছে। অমনি ক্ষীরের ভাণ্ডটি নিয়ে চলেছেন ডাকতে ডাকতে মা। রাত্রিবেলা সকল রেমুনার আজকে প্রজাবাসী বৃন্দ, নগরবাসী বৃন্দ সকলে তো ঘুমিয়ে পড়েছে। আর সেই রাত্রিবেলা গভীর রাত্রিতে আমরা যে কোনো ছোট এক কথা বলি না কেন, যত আসতে বলি না কেন, সেটা জোরে হয়ে যায়, কি তাই না? তো আজকে সেই মন্দিরের পূজারী তিনি ডাকতে ডাকতে যাচ্ছে, কে আছো, কোথায় আছো মাধবেন্দ্রপুরী,
মাধবেন্দ্রপুরী,
যার লাগি গোপীনাথ আমার ক্ষীর কইলেন চুরি,
ক্ষীর কইলে চুরি।
কে আছো, কোথায় আছো মাধবেন্দ্রপুরী, যার লাগি গোপীনাথ আমার ক্ষীর কইলে চুরি। তাহলে ভগবানও চুরি করে মা, কার জন্যে? ভক্তের জন্যে। যখন এইভাবে ডাকতে ডাকতে আসছে, মাধবেন্দ্রপুরী গোসাই শুনে, নিজের নামটা শুনে, যেই শুনেছেন যে গোপীনাথ ক্ষীর ভাণ্ড চুরি করেছে, সঙ্গে সঙ্গে দুটো কানে আঙুল দিয়ে দিয়েছে, বললেন ছি ছি ছি, আমার জন্যে, আমার মতো এক নরাধমের জন্যে ভগবান ক্ষীর চুরি করেছে। এই কথা যদি সকলে জানতে পারে তাহলে সকলে আমার যশ করবে। না না না, আমি প্রতিষ্ঠা চাই না। ভক্ত যারা হয় তারা যশ প্রতিষ্ঠা চায় না। বলছে যশ প্রতিষ্ঠা সে যে শুকরের বৃষ্ঠা। অমনি সেই পূজারী ঠাকুর এসে বলছে, কে কে আছো, কোথা আছো মাধবেন্দ্রপুরী? মাধবেন্দ্রপুরী গোসাই বলছেন, এই যে আমি মাধবেন্দ্রপুরী এইখানে বসে আছি। পূজারী ঠাকুর ক্ষীরের ভাণ্ডটি নিয়ে এসে বলছেন, মাধব তুমি বড় ভাগ্যবান, তুমি বড় ভাগ্যবান মাধব, তোমার জন্য আমার ভগবান গোপীনাথ ক্ষীর চুরি করেছে। তুমি কত বড় ভাগ্যবান। ও মাধব, এসো না, তোমাকে একবার বুককে জড়িয়ে ধরি। তোমার মধ্যে যে কৃষ্ণ প্রেম দেখি আমি যে সারা জীবন ধরে এতদিন আমি যে গোপীনাথের সেবা করলাম, কই আমার জন্য তো গোপীনাথ একটু কৃপা করলেন না। আর তুমি তুমি এসেছো সবে ক্ষণে গোপীনাথকে দর্শনের জন্য। তুমি কত বড় মহান, তুমি কত বড় ভক্ত যে তোমার জন্য স্বয়ং ভগবান গোপীনাথ ক্ষীর চুরি করেছে। বড় ভাগ্যবান। বলি ও মাধব, তুমি বড় ভাগ্যবান,
ভাগ্য
আজ তোমার মতো ভক্তের লাগি
ভক্তের লাগে
আমার স্বয়ং ভগবান ক্ষীর চুরি করেছে।
করেছে,
আহা, তোমার কৃষ্ণ প্রেমে আমার গোপীনাথ বদ্ধ হয়েছে।
বদ্ধ হয়েছে।
তাই শোনো শোনো, আহা, অমন কৃষ্ণ প্রেম কেন আমার হলো হলো না গো। ও।
কৃষ্ণ।